যে কোনো কাজেরই যদি আপনার বারবার প্র্যাকটিস না করেন এবং ঘন ঘন না তৈরি করেন, তাহলে কিন্তু সেই কাজটা আস্তে আস্তে দেখবেন যে একদম নিমেষ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমাদের হাতের কাজগুলো কন্টিনিউ করার চেষ্টা করতে হয়। আর এই যে আমরা প্রতিদিনই যে ডেলিভারি দেওয়ার কেকগুলো তৈরি করি, এতে করে আমাদের হাতের কাজগুলো কিন্তু আরও বেশি পারফেক্ট হবে। আর যদি আমরা কাজ করা থেমে বন্ধ করে দেই কিংবা কাজ না করে বসে থাকি, তাহলে কিন্তু আমাদের এই হাতের সুন্দর কাজটাই আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এটাই স্বাভাবিক। যে কোনো হাতের কাজই প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়, প্রচুর পরিমাণে বাসায় তৈরি করতে হয়, কন্টিনিউ করার তালেই থাকতে হয়। এই জন্যই হাতের কাজটা আস্তে আস্তে অনেক পারফেক্ট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। প্রথম প্রথম যখন কাজ করতাম হাতের ফিনিশিং আসতো না, একটা কেক তৈরি করতে অনেকটা বেশি সময় লাগতো, তারপরে হচ্ছে নানান ধরনের পিকচার দেখিয়ে অনেকক্ষণ সময় লেগে যেত এক একটা কেক করতে। বাট এখন হচ্ছে সারাদিনে অনেকগুলো কেক করতে পারবো, আর একটা কেক মিনিমাম 10 মিনিট লাগে ডেকোরেশন করতে, এর থেকে বেশি টাইম লাগে না। যদি গর্জিয়াস কোনো ডেকোরেশন হয় সেই ক্ষেত্রে একটু টাইম লাগতে পারে, বাট এখন কিন্তু কোনো কেকেরই ডিজাইন তেমন কষ্ট মনে হয় না। তবে যারা নতুন কেক শিখে শুরু করেছেন কাজ, তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা বাসায় আগে বেশি বেশি করে একটু চেষ্টা করেন, দেখবেন যে আপনাদের হাতের কাজও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা আমার কথা না, এটা হচ্ছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যখন হচ্ছে আপনি বাসায় বসে সুন্দর করে কাজগুলো তুলে ধরতে পারবেন। এই জন্য পারফেক্টভাবে যখন ফিনিশিং আসবে, পারফেক্টভাবে যখন একটা কেকের ডেকোরেশন করতে পারবেন, তখনই আমার মনে হয় সুন্দর করে বিজনেসে নেমে যাওয়া উচিত। আর অনলাইনে বিজনেসটা হচ্ছে এমন যেখানে আপনার প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে এবং নিজের অরিজিনাল জিনিসটা দিয়ে আপনাকে বিজনেস করতে হবে। অনলাইন প্ল্যাটফর্মে যদি আপনার একবার বদনাম হয়ে যায়, সেই বদনামটা কিন্তু সারা পৃথিবী জেনে যায়, এমন একটা জায়গা। এই জন্য এই যে আমরা যারা অনলাইনে বিজনেস করি তারা কিন্তু অনেকটা টেনশনে থাকি যে কে কখন খারাপ রিভিউ দিবে না না দিবে, এই নানান টেনশনে থাকি। একটা কেক ডেলিভারি দিয়ে কিন্তু একটু রিল্যাক্সে থাকি না। কারণ হচ্ছে যেই কেকটা আমি চয়েস করেছি, বাট সেই কেকটা যে আমার ক্রেতা চয়েস করবে এটা তার কিন্তু মানে নেই, ক্রেতারা না চয়েস করতেও পারে, এটাই হচ্ছে স্বাভাবিক। এই জন্য সবসময় ভয়ে থাকতে হয়। কারণ হচ্ছে কাস্টমার হচ্ছে এমন টাইপের, ধরেন আপনি একটা কেক ডেকোরেশন করার জন্য দিল, সেই কেকটা পারফেক্টভাবে করে দিলেন, দেখা গেল যে পারফেক্টভাবে করে দেওয়ার পরেও তার হয়তো কালার চয়েস হচ্ছে না, ফিনিশিং চয়েস হচ্ছে না, কিংবা কোনো একটা ফুলের ডেকোরেশনটা সুন্দর হচ্ছে না, তার কাছে নানান খুঁত ধরতেই থাকে। এই জন্য এই নানান কিছু সহ্য করেই কিন্তু আমরা সেলাররা তৈরি হয়েছি। যারা উদ্যোক্তা আছি তাদেরকে কাজ করতে হয় প্রচুর মাথা ঠান্ডা করে, কারো কথায় উত্তেজিত হওয়া যাবে না, কারো কথায় রাগ হওয়া যাবে না, ক্রেতাদের সঙ্গে অনেক ভালো ব্যবহার করতে হবে। এভাবেই আমরা বিজনেসটা করছি। আসলে বিজনেস করতে এসেই বুঝতে পেরেছি যে মানুষের সঙ্গে ধৈর্য ধরে কিভাবে কথা বলতে হয়। এই বিজনেসটা যেদিন থেকে শুরু করেছি সেদিন থেকে আমার সমস্ত ধৈর্য তৈরি হয়ে গিয়েছে। এটা নিজে থেকেই প্রমাণ, কারণ হচ্ছে আগে এত ধৈর্য ছিল না, বাট বিজনেস শুরু করার পরে অনেকটা ধৈর্য আসছে। মানুষের সঙ্গে ধীরে সুস্থে কথা বলা, অনেকে এমন এমন কথা বলে যেই কথাগুলো আপনার সহ্য হবে না, বাট তবুও আমরা ধৈর্য ধরে সহ্য করি হাসি মুখে। এটাই হচ্ছে বিজনেসের মূল নিয়ম। আপনি যদি ক্রেতাদের সঙ্গে ক্রেজিভাবে কথা বলেন, ক্রেতাদের সঙ্গে দুর্ব্যবহার করেন, ক্রেতাদেরকে মূল্য না দেন, তাহলে কিন্তু আপনার সেল কখনোই বাড়বে না এবং আপনার পজিটিভলি কখনোই রিভিউ আসবে না। এই জন্য সবসময় চেষ্টা করি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে মন থেকে। আর আলহামদুলিল্লাহ যতগুলো ক্রেতা পেয়েছি সব ক্রেতারাই আমার রিপিট এবং অনেক ভালো। আর হয়তো আমার জিনিস ভালো লেগেছে দেখে আমার কাছে এসেছে, সেই জন্য কোয়ালিটির দিকে আপনার নজর দিতে হবে অবশ্যই। এই যে রিপিট ক্রেতাগুলো আছে তারা তো অবশ্যই জানে যে আমার কেকের টেস্টটা কেমন, বাট এখন যদি আমি কোয়ালিটি চেঞ্জ করে ফেলি হঠাৎ করেই, এরা কিন্তু বুঝে যাবে যে আমি কোয়ালিটি চেঞ্জ করেছি। এই জন্য কোয়ালিটি মেনটেন করতেই হবে আমাদের। আর রিপিট ক্রেতাদের সবসময় খুশি রাখতে হবে, এরা তো জানেই যে আমাদের কোয়ালিটি কেমন। তো আজকে যতগুলো কেক দেখালাম সবগুলোই হচ্ছে চকলেট কেক ডেকোরেশন। আর আমি কিছু কিছু ভিডিও ক্লিপস দেখালাম, জাস্ট কয়েকটা ভিডিও ক্লিপস। তো এই ধরনের চকলেট কেকগুলো হচ্ছে খুবই সিম্পল, বাট খেতে কিন্তু খুবই মজা। আর এগুলো হচ্ছে টপার দিয়ে ডেকোরেশন করা হয়েছিল সবগুলো চকলেট কেক। আর এই ধরনের চকলেট কেক টপার দিয়ে যেগুলো ডেকোরেশন করা হয় সেগুলো আমার খুবই ভালো লাগে, বাচ্চারাও এগুলো অনেক বেশি পছন্দ করে। আর যে কোনো কাস্টমাইজড করে যদি ডিজাইন করে নেন তাও নিতে পারেন। চকলেট কেকের উপরে অনেকেই ভ্যানিলা ডেকোরেশন নেয়, নানান ধরনের ডেকোরেশন নিয়ে থাকে। এটা কাস্টমারদের চাহিদা অনুযায়ী আমরা করে দেওয়ার চেষ্টা করি। কিছু কিছু কেক আছে যেগুলো হচ্ছে আমার নিজের মতো করতে বললে আমি নিজের মতো ডিজাইন করে দিই, আর কিছু কিছু কেক আছে ক্রেতারা নিজেই চয়েস করে দেয়, কাস্টমাইজ করে নেয়। তো দেখতেই পারলেন কতগুলো কেক একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আজকের কেকের ভিডিওগুলো আপনাদের বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওর পাশে থাকবেন এবং আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।